ডেফুলিয়াপাড়া প্রকৃতির কোলে এক শান্ত পল্লী, সবুজের ছায়া, নীরবতার এক অভয়ারণ্য। এ যেন ধোবাউড়া উপজেলার উত্তর কোণে প্রকৃতির এক গোপন রত্ন। ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলা থেকে প্রায় দশ কিলোমিটার উত্তরে অবস্থিত ডেফুলিয়াপাড়া গ্রাম। এই গ্রামের নাম শুনলেই চোখে ভেসে ওঠে এক শান্ত সবুজে মোড়ানো স্বপ্নের গ্রাম ডেফুলিয়াপাড়া। ডেফুলিয়াপাড়া নামটির মাঝেই যেন লুকিয়ে আছে ফুলের সৌরভ, নদীর মায়া আর মানুষের সরলতা। এই ডেফুলিয়াপাড়া গ্রামের ভিতর দিয়েই বয়ে গেছে একটি ছোট্ট খাল, যা সৃষ্টি হয়েছে ভারতের মেঘালয়ের গারো পাহাড়ের ঝর্ণা থেকে। চারপাশে বিস্তৃত ধান ক্ষেত, মাঠের বুক চিরে দিগন্ত ছুঁয়ে চলে গেছে বাতাসের ধুল। ধান এই গ্রামের প্রধান ফসল হলেও এখানকার কৃষিজীবীদের জীবনে রয়েছে আরও অনেক রঙের বিচিত্র। নানা জাতের শাকসবজি আর ফলমূল যেন ভূমির বুকে প্রাণের সঞ্চয় করে। এই পাড়ার উত্তরে পাহাড়ের ছায়া ফেলে দাঁড়িয়ে আছে ভারতের মেঘালয়ের গারো পাহাড়। সকালে সূর্য ওঠার সময় এই পাহাড়ে পড়া রোদ আর সন্ধ্যায় তার গায়ে নেমে আসা কুয়াশা, দুয়ের এক অদ্ভুত মায়াবী রূপ আছে। ডেফুলিয়া পাড়ায় ইটের সোলিং বেয়ে ঢুকলেই চোখে পড়ে মাটির ঘর, ধোয়া ওঠা রান্নাঘর, খেলা করা শিশুদের দল আর হৃদয়ে লালিত শান্তি। এখানে গারো, হাজং, হিন্দু ও মুসলিম সব ধর্মের লোক একত্রে মিলেমিশে বসবাস করে, একে অন্যের উৎসবে হাসে, দুঃখে পাশে দাঁড়ায়। এটা হচ্ছে এই গ্রামের মানুষের একটা বিশেষ বৈশিষ্ট্য, যা এই গ্রামের মানুষের সহাবস্থানের একটা দৃষ্টান্ত সৃষ্টি করে। এই গ্রামের মানুষের জীবিকা যেমন কৃষির উপর নির্ভরশীল, তেমনি জীবনের প্রয়োজনে তারা নির্ভর করে এরশাদ বাজার ও ঘোষগাঁও বাজারের উপর। সপ্তাহে দুই দিন হাট যেন শুধু কেনা বেচার জন্য জায়গা নয়, মানুষের মিলন মেলাও বটে। ডেফুলিয়াপাড়া শুধু একটি গ্রাম নয়, এক জীবন্ত নিদর্শন। কিভাবে প্রকৃতি ও সংস্কৃতি একে অন্যকে আঁকড়ে ধরে বেঁচে থাকে, কিভাবে মানুষের হৃদয়ে ধারণ করে ঐতিহ্য আর শান্তির বার্তা, এই গ্রামে গেলে তা দেখতে পাওয়া যায়। এই গ্রামে সময় যেন থেমে যায় আর হৃদয়ে জেগে ওঠে শান্তির বার্তা। এই গ্রামটি আসলেই ছবির মতো সুন্দর একটি গ্রাম। এই গ্রামের উত্তরে রয়েছে মেঘালয়ের গারো পাহাড়। এই গ্রামের উত্তর সীমান্তে আমি প্রায় সময় গিয়েছি। এই গ্রামের উত্তর সীমান্তে উত্তর দিকে তাকালে মনে হয় আমি যেন চলে এসেছি নিউজিল্যান্ড কিংবা কাশ্মীর।
কৃষিজীবীরাই কৃষিপ্রধান এই গ্রামের মূল বাসিন্দা। এই এলাকার প্রধান ফসল হচ্ছে ধান। ধানের পাশাপাশি আরও রকমারি শাকসবজি এবং ফল ফলাদির চাষ হয়ে থাকে এই গ্রামে। বাংলাদেশের অধিকাংশ স্থান জুড়ে আছে বাংলাদেশের গ্রামগুলো। গ্রামকে ভিত্তি করে এদেশের অস্তিত্ব গড়ে উঠেছে। নদীমাতৃক কৃষিপ্রধান Bangladesh এখনও গ্রামের উপর নির্ভরশীল। এক কথায় এক সময় গ্রামের মানুষ কৃষকের উৎপাদিত পাটই ছিল বাংলাদেশের প্রধান রপ্তানি দ্রব্য। ছায়া ডাকা, পাখি ডাকা, সবুজ শ্যামল গ্রামগুলো এদেশের সৌন্দর্যের অন্যতম উৎস। ফুলে ফলে ফসলে এক একটি গ্রাম যেন এক একটি রূপের কনি। অধিকাংশ গ্রামের ঘরবাড়ি বৃক্ষলতায় ঘেরা। প্রায় প্রতিটি বাড়িতেই রয়েছে কম বেশি ফলদ বৃক্ষ। বাড়ির পাশে সবুজ ফসলের মাঠ, গ্রামের প্রান্ত দিয়ে বয়ে চলেছে নদী কিংবা খাল। বিলে জিলে ফুটে থাকা নানা রঙের শাপলা, শালুক, বাহারি পদ্ম ফুল, রূপ বৈচিত্র্য যেন গ্রামকে সুন্দর করে তোলে।
খালে বিলে নদীতে চলে ছোট বড় অসংখ্য নৌকা। নিচু এলাকায় নৌকাই হলো এখনও প্রধান বাহন। গ্রামের অধিকাংশ রাস্তা কাঁচা, পাকা রাস্তাও আছে, তবে প্রয়োজনের তুলনায় খুবই অল্প। ইদানিং গ্রামের যোগাযোগ ব্যবস্থা আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। ঘর বাড়ি সহ চারপাশের পরিবেশ উন্নয়ন ঘটেছে। গ্রামের দরিদ্র হার কমতে শুরু করেছে। তবে এখনও গ্রামে অসংখ্য দরিদ্র মানুষ আছে যারা পুষ্টির হীনতা এবং ভালো বাসস্থান এবং উন্নত যোগাযোগ ব্যবস্থায় প্রতিনিয়ত ভুগছে। গ্রামের শিক্ষার হার কম হলেও নতুন প্রজন্মের ছেলেমেয়েরা লেখাপড়ার প্রতি আগ্রহী হয়ে উঠেছে। ফলে গ্রামের স্কুল, কলেজ এবং মাদ্রাসাগুলোতে ছাত্রছাত্রীতে পরিপূর্ণ হয়ে উঠেছে। গ্রামের মানুষের চিকিৎসা ব্যবস্থার জন্য প্রত্যন্ত অঞ্চলে সরকারি হাসপাতাল স্থাপন করা হয়েছে, কমিউনিটি ক্লিনিক স্থাপন করা হয়েছে। এই এই সকল কমিউনিটি ক্লিনিক এবং হাসপাতালগুলো থেকে গ্রামের মানুষ স্বাস্থ্যসেবা পেয়ে থাকে। তবে আগের চেয়ে গ্রামের মানুষ এখন অনেক স্বাস্থ্য সচেতন। ফলে গ্রামে এখন মৃত্যু হার কমতে শুরু করেছে। দেশের সব অঞ্চলে না হলেও অধিকাংশ গ্রামে এখন বিদ্যুৎ পৌঁছে গেছে। কোনো কোনো অঞ্চলে গ্রামের মানুষ গ্যাসের চুলায়ও রান্না করছে। শহরের তুলনায় বাংলাদেশের গ্রামগুলো পিছিয়ে থাকলেও আগের তুলনায় বর্তমানে বাংলাদেশের গ্রামগুলো ধীরে ধীরে উন্নতির দিকে ধাবিত হচ্ছে।
কি কর?